Hey dear students, welcome back to জ্ঞানবিন্দু। আর মাত্র কিছুদিন পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আর মাধ্যমিক পরীক্ষায় তোমাদের সবচেয়ে বেশি ভয় যে বিষয় নিয়ে সেটি হলো তোমাদের অঙ্ক পরীক্ষা। আর আজকের ভিডিওতে আমি তোমাদের এই অঙ্ক পরীক্ষার ভয়ই দূর করতে এসেছি, কারণ জ্ঞানবিন্দু তোমাদের জন্য নিয়ে এসেছে ম্যাথ অনলাইন ক্লাস। হ্যাঁ, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় অঙ্কে একটা ভালো নম্বর তুলতে চাও তাদের জন্য এই অনলাইন ক্লাস। তবে এই অনলাইন ক্লাসটি ফুল কোর্স না, আসলে তোমরা তো জানোই তোমাদের অঙ্ক পরীক্ষায় এক মার্ক এবং দু মার্কের যে প্রশ্ন থাকে সেটি মোট মিলিয়ে ছত্রিশ নম্বর থাকে। আর এই ছত্রিশ নম্বর তোলাই সবচেয়ে বেশি ক্রুশিয়াল হয়ে যায়, কারণ এই ছত্রিশ নম্বর যে কোনো সাজেস্টিভ অঙ্ক প্র্যাকটিস করে গেলে কমন আসে না। তাছাড়াও এগুলি খুবই টাইম কনজিউমিং হয়, মানে এগুলি করতে অনেকটা সময় লাগে। আর তাছাড়াও এগুলি তুলনামূলক অন্য অঙ্কগুলোতে কঠিন হয়। তাই এই ছত্রিশ নম্বর থাকে, এই ছত্রিশ নম্বর যে তোলা সেগুলো একটু তুলনামূলক কঠিন হয়ে যায়। কিন্তু তোমরা যারা এই অনলাইন ক্লাসে জয়েন করবে তাদের জন্য এই ছত্রিশ নম্বর একদম জলভাত হয়ে যাবে। এই কোর্সে জয়েন করার পর মাধ্যমিক পরীক্ষায় যে ছত্রিশ নম্বর তোমরা পাবে তার মধ্যে ম্যাক্সিমাম নাম্বারটা তোমরা ক্যারি করতে পারবে। এখন তোমাদের বলি এই অনলাইন ক্লাসে তোমরা কি কি পাবে। দেখো, প্রথমত তোমরা পাবে উইকলি টু ডেজ ক্লাসেস, মানে প্রতি সপ্তাহে তোমরা দুটো করে ক্লাসেস পাবে। প্রয়োজন হলে আমি আরও এক্সট্রা ক্লাসেস তোমাদেরকে দেবো। তাছাড়াও তোমরা পাবে ডাউট সলভিং হোয়াটসঅ্যাপ সাপোর্ট, মানে তোমাদের যদি ক্লাস করার পর কোনো ডাউট থাকে তাহলে সেই ডাউট তোমরা পার্সোনালি আমাকে জিজ্ঞেস করতে পারবে এবং আমি তোমাদের পার্সোনালি সেই ডাউট ক্লিয়ার করে দেবো। তাছাড়াও নাইনটি পার্সেন্ট কমন সাজেশন, মানে আমি তোমাদের অঙ্ক তো প্র্যাকটিস করাবোই, তার সাথে তোমাদের সাজেশনও দেবো, যাতে তোমরা অল্প কটা অঙ্ক প্র্যাকটিস করে বেশিরভাগ নাম্বারটা কমন পেয়ে যাও। আর তোমাদের জন্য প্র্যাকটিস ক্লাসে থাকবেই, মানে আমি তোমাদের অঙ্ক প্র্যাকটিস করাবো। তো এই সব কিছু তোমরা পাবে এই অনলাইন ক্লাসে। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসবে যে স্যার তাহলে এই কোর্সের প্রাইস কত? দেখো, তোমাদের কথা মাথায় রেখে এই কোর্সের প্রাইস আমি খুবই সামান্য রেখেছি। এই কোর্সের প্রাইস মাত্র একশো টাকা। হ্যাঁ, তোমরা একশো টাকা দিয়ে এই কোর্সে জয়েন হতে পারো এবং তোমরা ম্যাক্সিমাম নাম্বারটা ক্যারি করতে পারো। আর তাছাড়াও ওই অঙ্ক প্র্যাকটিস করতে করতে তোমাদের বড় অঙ্ক বা অন্যান্য অঙ্ক অনেকটা প্র্যাকটিস হয়ে যাবে, তাই তোমাদের মাধ্যমিক পরীক্ষা ওভারঅল খুবই ভালো যাবে। এটা আর্লি বার্ড অফার চলছে, তাই এখন যত তাড়াতাড়ি পারো এই কোর্সটা জয়েন করে যাও, কারণ এরপরে কোর্সের প্রাইস বেড়ে যাবে। আর তোমরা যারা এর আগে আমার যে বাংলা ক্লাস সেখানে জয়েন হওনি সেখানে অবশ্যই জয়েন হয়েছো, কারণ আমার বাংলা ক্লাসে এখনও অনেক ছাত্রছাত্রী পড়ছে এবং তারা খুব ভালোভাবে ক্লাসেস করছে। আর তোমরা যারা এই বাংলা পরীক্ষায় নব্বইয়ের বেশি মার্কস ক্যারি করতে চাও তাদের জন্য এই বাংলা ক্লাস। এই ক্লাস সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে ভিডিও লিখে রয়েছে, সেটা অবশ্যই দেখে নিও। আর এখন তোমাদের মাথায় প্রশ্ন যে স্যার তাহলে এই কোর্সে জয়েন করবো কি করে? দেখো, এই কোর্সে জয়েন করার জন্য তোমরা স্ক্রিনের ওপর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, তোমাদেরকে কোর্সে জয়েন করে দেওয়া হবে। আর তোমাদের এই মেসেজ করার পর তোমাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই দেওয়া হবে, তাই মেসেজ করার পর একটু ওয়েট করো, ঠিক আছে? তো তোমরা যারা পারবে অবশ্যই এই কোর্সে জয়েন করো, কারণ এই কোর্সে জয়েন করার পর ওই ছত্রিশ নম্বর তোমাদের কাছে একদম জল ভাত হয়ে যাবে। সো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।